নমস্কার বন্ধুরা, আগামী দিনে ঘটতে চলেছে দু হাজার পঁচিশ সালের জোড়া গ্রহণ। এমন ভয়ঙ্কর গ্রহণ এর আগে কখনো দেখা যায়নি বিগত একশো বছরেও। তাই এবছরে জোড়া গ্রহণ ঘটতে চলেছে কবে? দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে ঘটতে চলেছে এই জোড়া গ্রহণ। অন্যান্য গ্রহণের থেকে এই জোড়া গ্রহণ কতটা ভয়ঙ্কর, সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে কবে ঘটতে চলেছে এই জোড়া গ্রহণ। এবার জেনে নেব পঞ্জিকা মতে জোড়া গ্রহণের সঠিক সময়সূচি কি হতে চলেছে দু হাজার পঁচিশে। এবারে জেনে নেব ভারত ও বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণের সময়সূচি পঞ্জিকা মতে কি হতে চলেছে। এবারে জেনে নেব পৃথিবীর কোন কোন জায়গা থেকে এই জোড়া গ্রহণ দৃশ্যমান হবে। এবারে জেনে নেব সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, জোড়া গ্রহণের জন্য পঞ্জিকা মতে গর্ভবতী মহিলাদের জন্য কি কি সতর্কতা বার্তা অবলম্বন করতে বলা হয়েছে, এবং সবশেষে জেনে নেব এই গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির উপায় কি রয়েছে। যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা এবং এই মহাজাগতিক ঘটনার প্রচুর ব্যাখ্যাও রয়েছে আমাদের কাছে। দু হাজার পঁচিশ সালের সবথেকে বড় জোড়া গ্রহণ ঘটতে চলেছে মার্চ মাসেই, অর্থাৎ মার্চ মাসে ঘটতে চলেছে দুটো পৃথক জোড়া গ্রহণ। একটি হলো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং অন্যটি হলো সূর্যগ্রহণ। এবারে সবার প্রথমে জেনে নেব প্রথম গ্রহণটি কবে ঘটতে চলেছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে ঘটতে চলেছে প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, আর সেটা হলো চোদ্দোই মার্চ। এবারে জেনে নেব পঞ্জিকা মতে ভারতবর্ষে এই গ্রহণের সময়সূচি কি হতে চলেছে। চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সালে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় হলো ভারতবর্ষের সময় অনুযায়ী সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ শেষ হবে দুটো বেজে কুড়ি মিনিটে। গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। বাংলাদেশের সময় অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সীমা কী রয়েছে? চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে এগারোটা বেজে চার মিনিটে এবং গ্রহণটি সমাপ্ত হবে দুটো বেজে পঞ্চাশ মিনিটে। গ্রহণের স্থিতিকাল হলো তিন ঘন্টা চুয়ান্ন মিনিট। এবারে জেনে নেব দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় গ্রহণ কবে ঘটতে চলেছে। আগামী উনতিরিশে মার্চ ঘটতে চলেছে দ্বিতীয় গ্রহণ। প্রথমে জানব এই গ্রহণের সময়সূচি পঞ্জিকা মতে ভারতবর্ষে কি রয়েছে। উনত্রিশে মার্চ শনিবার দুপুর দুটো বেজে আঠেরো মিনিট থেকে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ শেষ হবে ছটা বেজে ষোলো মিনিটে। স্থিতিকাল হলো গ্রহণের তিন ঘন্টা সাতান্ন মিনিট। এবারে জেনে নেব পঞ্জিকা মতে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলাদেশে গ্রহণের সময়সূচি কী রয়েছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ গ্রহণ শুরু হবে দুটো বেজে আটচল্লিশ মিনিটে এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণ সমাপ্ত হবে ছটা বেজে আটচল্লিশ মিনিটে। গ্রহণের সময়সীমা রয়েছে চার ঘন্টা।
এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এবারে জেনে নেব দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে যে জোড়া গ্রহণ ঘটতে চলেছে তার জন্য শাস্ত্রমতে কি কি সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে গর্ভবতী মায়েদের জন্য। এই সময় আপনারা কোনোভাবেই গ্রহণ চলাকালীন বাড়ির বাইরে বেরোবেন না। গ্রহণের আলো যেন কোনোভাবেই আপনাদেরকে স্পর্শ করতে না পারে, আপনারা যেন কোনোভাবে গ্রহণ না দেখেন। এছাড়া এই সময় কোনো রকম কোনো ধারালো কিংবা সূচলো সূচ, ছুরি, কাঁচি এইসব একেবারেই হাত দেবেন না। তার সাথে সাথে এই সময় কখনোই কোনো খাবার আহার গ্রহণ করবেন না গ্রহণ চলাকালীন। গ্রহণ চলাকালীন কখনো সূচ সুতো দিয়ে কোনো কাজ করবেন না, সবজি কাটবেন না, অর্থাৎ কোনো ধারালো বস্তু দিয়ে কোনো রকম হাতের সংস্পর্শে আনবেন না। এই সময় শুধুমাত্র ঠাকুরের নাম জপ করবেন গ্রহণ চলাকালীন এবং গ্রহণের সময় ঝগড়া, বিবাদ, অশান্তি এই সমস্ত কিছু থেকেই দূরে থাকবেন। ঠাকুরের নাম কীর্তন করলেই সমস্ত রকম বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। নিজের নিজের ইষ্ট দেবতার নাম জপ করবেন। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা, কিন্তু গ্রহণের ব্যাখ্যা বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন রয়েছে। তাই গ্রহণের কুপ্রভাব কিন্তু থেকেই যায় আমাদের জীবনে। কুপ্রভাব কতটা রয়েছে এই জোড়া গ্রহণে এবং এ থেকে মুক্তির উপায় কী, অর্থ সংকট কিভাবে দূর করবেন, আসুন এই সমস্ত কিছুই জানবো আজকের ভিডিও। যতক্ষণ গ্রহণ চলবে, গ্রহণ চলাকালীন কোনো খাবার খাবেন না। গ্রহণ কেটে যাওয়ার পরে বাড়ি ঘর সমস্ত কিছুকে পুনরায় ধুয়ে পরিষ্কার করবেন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ইষ্ট দেবতাকে পুনরায় পুজো করবেন এবং পুজোর প্রসাদ গরিব দুঃখীদের মধ্যে বন্টন করবেন। সাথে সাথে বাড়ি সমস্ত জায়গায় অবশ্যই গঙ্গা জল ছেটাবেন, এতে সমস্ত অপবিত্রতা দূর হবে। অর্থের সংকট দূর করার জন্য এই দিন দান করুন। পুরনো জামা কাপড়, জুতো সমস্ত কিছুই নিজের সাধ্য মতো দান করুন। এতে দেখবেন আপনার সমস্ত রকমের দোষ ত্রুটি কেটে গিয়ে অর্থের সঞ্চার হবে আপনার জীবনে। এই গ্রহণ দেখা যাবে আমেরিকা, রাশিয়া, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর। তবে ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণ একেবারেই দেখা যাবে না। যেহেতু এই গ্রহণ ভারত বাংলাদেশ থেকে দেখা যাবে না, তার কোনো প্রভাবই ভারত ও বাংলাদেশের ওপর থাকছে না। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, নমস্কার।